ফর্ম ফিল আপের জন্য অতিরিক্ত টাকা চাওয়ার প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্কুলের পড়ুয়ারা। বুধবার ঘটনায় উত্তেজনা ইসলামপুর হাই স্কুলের সামনে। বর্তমানে ইসলামপুর হাই স্কুলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ফর্ম ফিল আপের কাজ চলছে। ছাত্রদের অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ ফর্ম ফিল আপের জন্য তাদের কাছ থেকে পাঁচশো টাকা করে নিচ্ছে, যা নির্ধারিত ফি এর চেয়ে অনেকটাই বেশি। অন্যান্য স্কুলে পঞ্চাশ কিংবা একশো টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু এখানে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। এই অতিরিক্ত ফি নেওয়ার প্রতিবাদে এদিন পড়ুয়ারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে। অবিলম্বে স্কুল কর্তৃপক্ষকে এই অতিরিক্ত টাকা নেওয়া বন্ধ করতে হবে বলে দাবি তোলে তারা। অবরোধের জেরে ব্যাহত হয় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ আধিকারিকেরা। এই বিষয়ে বিক্ষোভকারী পড়ুয়াদের ঠিক কি বক্তব্য, কি বলছেন তারা, শোনাবো।
আমাদের স্কুলে পাঁচশো টাকা করে নিতে চাচ্ছে, তাই জন্য স্যারগুলো চারশো টাকা করে প্যাকেটে যাবে।
তোমরা রাস্তা অবরোধ করেছিলে কেন?
স্যার আমরা দুজনকে ভিতরে ভেজে আমরা বাইরে ছিলাম, সো দুইটা ছেলে যে ভিতরে গেছে তাকে বলতে যায় তোদের ফ্রি করে দেবো, বাকি যারা ছেলেগুলো আছে বাইরে তাদের পাঁচশো করে নেবে। কেন নেবে আমাদের পাঁচশো করে?
তো রাস্তা অবরোধ করলে আবার ওখান থেকে চলে আসলে কেন?
রাস্তা অবরোধ করা হয়েছে স্যার, স্যারের হেড স্যার নিয়ে আসলো আবার।
কি বলে?
হেড স্যার বলতে যে এখন স্কুলে মেচল হবে। স্কুলে কেন মেচল হবে? তখনকার তো স্কুলে মেচল হয়নি, যখন আমরা সব গিয়েছিলাম হেড স্যারের অফিসে। এখন মেচল কেন হবে? এখন এক টাকা দিব না আমরা সবারই। আর কোন স্কুলে নোটিশ, কোন এই স্কুলে নোটিশ দেওয়া হয়েছে কি পাঁচশো টাকা করে নেবে এডমিশনের, অ্যাডমিটের?
যদি ফ্রি না হয় বা একশো টাকা করে না তো
তাহলে হাইরোড আবার জাম করবো।
যদিও স্কুল কর্তৃপক্ষ তাদের সঙ্গে বৈঠকের চেষ্টা করলেও প্রস্তাব ফিরিয়ে দেয় বিক্ষুব্ধ পড়ুয়ারা। ফি কমানোর দাবিতে অনড় থাকে তারা। অন্যদিকে এই ব্যাপারে ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি স্কুলের প্রধান শিক্ষক সেলিম আহমেদ।
পরে আসুন।
বেআইনি ভাবে পাঁচশো করে নেওয়া হচ্ছে, যেটা অন্য স্কুলে পঞ্চাশ।
আমি এখন কোনো মন্তব্য করব না,
স্যার কি বলবেন? স্যার ওরা বলছে রাস্তা অবরোধ করেছে স্যার, সাথে এই ঘুমটা নামাও।
আমি এখন কোনো মন্তব্য করব না, আপনারা পরে আসুন।
হ্যাঁ স্যার, স্যার কি বলবেন স্যার, ওরা যেটা অভিযোগ করছে?
আমি ওদের সঙ্গে বসবো, এখন বসবো, ওদের ডেকেছি আমি, আমি কথা বলি, পরে ডাকি আপনাদের, আপনার পরে আসেন, আপনারা পরে আসেন।
স্যার সরকারি নিয়ম কত টাকা করে?
ডাকাতির ছক বানচাল করে চার দুষ্কৃতীকে গ্রেফতার করলো শিলিগুড়ি থানার পুলিশ এবং গতকাল গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ি টিকিয়াপাড়ায় হঠাৎ কলোনি এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ এবং সেখানে সাতজন দুষ্কৃতী অপরাধমূলক কাজ করার জন্য জড়ো হয়েছিল। তবে পুলিশের অভিযানের আঁচ পেয়েই তিন দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হলেও চারজনকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের নাম সোনা বাবু সাহানি, রাহুল শাহ, মোহাম্মদ ছোট্টু, বিট্টু দেবনাথ। ধৃতদের মধ্যে সোনা বাবু সাহানি দুর্গানগর কলোনি এলাকার বাসিন্দা, রাহুল শাহ মহানন্দা ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা, মোহাম্মদ ছোট্টু ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বিট্টু দেবনাথ শাহুডাঙ্গির পাঘালুলু পাড়া এলাকার বাসিন্দা। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংস। ধৃত চার দুষ্কৃতীকে শিলিগুড়ি আদালতে পেশ করেছে শিলিগুড়ি থানার পুলিশ। শ্যালককে কুপিয়ে খুনের ঘটনা চার মাস পর পুলিশের জালে বোনজামাই। পারিবারিক ঝামেলার জেরে ধারালো অস্ত্র দিয়ে গত বিশে জুলাই শ্যালককে কোপ করে ফেরার হয়ে যায় বোনজামাই এবং খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের চক্কমারির মারুতি বাগান এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় অভিযুক্ত মুকেশ কুমার রায় পলাতক থাকার পর খোঁজ শুরু করে খড়িবাড়ি থানার পুলিশ। অবশেষে চার মাস পর অভিযুক্তের সন্ধান অভিযুক্তের সন্ধান পায় পুলিশ এবং পুলিশের টিম উত্তরপ্রদেশের বারাণসী এলাকায় স্থানীয় পুলিশের সহায়তায় অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতকে গতকাল ট্রানজিট রিমান্ডে খড়িবাড়ি থানায় আনা হয়েছে। বুধবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। যেমনটা জানা গিয়েছে ঘটনা সূত্রে, বছর খানেক আগে মুকেশ রায় তার স্ত্রী এবং পুত্রকে মারধর করে বলে অভিযোগ। তারপর বোন অর্থাৎ মঞ্জু রায় তার ছেলেকে নিয়ে নিজ বাপের বাড়ি মারুতি বাগান এলাকায় চলে আসে। এরই মাঝে মুকেশ রায় খড়িবাড়িতে এসেও ঝামেলা করলে শ্যালকের সাথে বিবাদ এবং হাতাহাতি হয়। গত বিশে জুলাই শ্যালক শিবচরণ সিংহ সুযোগ বুঝে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে কোপ দেয় অভিযুক্ত মুকেশ। ঘটনায় মৃত্যু হয় শিবচরণের।
হ্যাঁ। আস্তে আস্তে।